অস্ট্রেলিয়াকে কেবলমাত্র উনিশ রানের টার্গেট দিয়েছে ভারত। পাড়াগলির ক্রিকেট নয়, আন্তর্জাতিক ক্রিকেটে এমন অপ্রত্যাশিত ঘটনা ভারতের সাথে। অস্ট্রেলিয়ার সামনে ভারত যে টার্গেট দিয়েছে সেটা তো তাদের ক্রিকেট ফ্যানদের জন্য বিব্রতকর। ভারত দলটাও হয়তো লজ্জিত। অ্যাডিলেড টেস্টে অ্যাডিলেড ওভালে অস্ট্রেলিয়াকে ভারত যে টার্গেট দিয়েছে উনিশ রানে, সেই টার্গেটটা তাড়া করেছে অজিরা দশ উইকেটে। ভারতের পরাজয় দশ উইকেটের ব্যবধানে। গতকাল অস্ট্রেলিয়ার ব্যাটার ট্রেভিস হেডকে আউট করে যেভাবে উদযাপন করছিলেন মোহাম্মদ সিরাজ, সেটা দেখে মনে হচ্ছিল অস্ট্রেলিয়া এই বুঝি শেষ। অর্থাৎ অস্ট্রেলিয়ার নবম উইকেটের পতন ঘটেছে, দশম উইকেটের পতন ঘটেছে, ভারত টেস্টটা জিতে নিয়েছে। মোহাম্মদ সিরাজের উদযাপনটা ঠিক এমন ছিল, এর থেকেও বেশি ছিল। তিনি রীতিমতো প্রতিপক্ষ ব্যাটারের দিকে তেড়ে যাচ্ছিলেন। কিন্তু ফলাফলটা তো গতকাল নির্ধারণ হয়নি, ফলাফলটা আজ নির্ধারণ হয়েছে এবং যেভাবে নির্ধারণ হয়েছে সেটা মোটেও ভারতের জন্য স্বস্তি ছিল না, একেবারে অস্বস্তিদায়ক একটা পরাজয় ভারত ক্রিকেট দলের জন্য। অস্ট্রেলিয়ার সামনে উনিশ রানের টার্গেট দিয়েছে টিম ইন্ডিয়া। নিজেদের দ্বিতীয় ইনিংসেও ব্যাটাররা ব্যর্থ হয়েছে প্রথম ইনিংসের মতো। এই টেস্টে ভারতের পুরো এই টেস্টে ভারতের হারের পিছনে পুরো দায়টাই কিন্তু তাদের ব্যাটারদের। প্রথম ইনিংসে ভালো ব্যাটিং করতে পারেনি Rohit Sharma, virat Kohli দের কেউই পারেনি ভালো ব্যাটিং করতে। যশস্বী জয়সওয়াল দুটা ইনিংসেই কিন্তু ভালো ব্যাটিং করতে পারেনি। দ্বিতীয় ইনিংসে ভারত অল আউট হয়েছে একশো পঁচাত্তর রানে, প্রথম ইনিংসে অল আউট হয়েছিল একশো আশি রানে। একশো পঁচাত্তর রানে দ্বিতীয় ইনিংসে অল আউট হওয়ার মধ্য দিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে তারা মূলত দ্বিতীয় ইনিংসে লিড দাঁড় করিয়েছে আঠারো রানের, সেটা টার্গেট হয়েছে উনিশ রানে। আর এই সেই উনিশ রানের টার্গেটটা তাড়া করে অস্ট্রেলিয়া দশ উইকেটে জিতে নিয়েছে। ভারত প্রথম টেস্টটা জয়ের মধ্য দিয়ে ভারত প্রথম টেস্টটা জয়ের কারণে অস্ট্রেলিয়া কিন্তু এখন একে একে সমতায় ফিরেছে। পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে দুই দুটা টেস্ট শেষ হওয়ার পর এখন দুই দল একে একে সমতায় রয়েছে।